Morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সামথিং 5টা 10-15 হবে, উঠে পড়েছি। আর এপাশে মিস্ত্রি গরমের জন্য পরপর চলে এসেছে, কালকে বৃষ্টি হয়েছে। আর মা এপাশে ঠাকুর দিচ্ছে। এখন যাব নিচে, নিচে গিয়ে চাটা করব। চাটা করিয়ে এক জায়গায় যাবার চিন্তা ভাবনা করছি, দেখি যাওয়া হয় কি না। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আশা করি ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঠিক আছে, এখন দুজন এসছে, তাই দুজনের করেছি আর দুজনের করে রেখে দিলাম। চাটা দিয়ে দিই, আর এখানে বিস্কুট দিয়ে দিয়েছি। আর এই পাশটার দিকে কাজ হচ্ছে, এই পাশটা ঢালাই হবে। দাদাও চলে এসেছে এই পাশে, দাদারও চাটা গরম করে দিয়ে দিই। আর একজন পরে আসবে।
ভরতের বৌমা।
মা, বাবা, কেরোসিন তেল কোথায় আছে বলুন তো? কেরোসিন তেল পিছন দিকে যে টিন সরাতে গেছে, গিয়ে দেখছে বড় বড় বোলতার চাক, সেজন্য কেরোসিন তেল চাইছে। কোথায় আছে কি জানি, আমি তো জানি না। বাবা বললো এখানে দেখি খুঁজে। যেখানে যাওয়ার প্রোগ্রাম ছিল সেখানে যাওয়া তো আর হলো না, আর ওখানে নেমন্তন্ন আছে। আমি এখন বেরিয়ে পড়েছি, যাব দোকান।
এটা দিতে হবে।
কি হবে না বলছে?
সে পাশটা তো এখন হবে না, এখন ওইটাতে এইগুলো দিলেই ওখানে ঘিরে দিতে হবে।
কি করবে এই পাশটা?
এই পাশে জানালা হবে তো?
পরে, এখন না, এখন তো তোমাকে এটা ঘেরাটা দিতে হবে, এখন কি করে হবে?
জানালা তাহলে কাটান ছেড়ে যেতে হবে, নাহলে আবার সে তখন ওই পুরোটাই ছড়াতে হবে।
ছাড়াতে হবে, কিছু করার নেই। না না, না ঘেরলে ওখানটা আমি কি করবো? আমি জানালা করলে আমাকে তো হল জানালা করতে হবে, ঠিক আছে? আমি ওখানে কি ত্রিকোণ আছে জানালাটা করবো, এখন লোক ঢোকার জন্য ব্যবস্থা করতে হবে।
ও তো ছাড়ানো যাবে, হালকা বালি সিমেন্ট দিয়ে দিয়ে গাঁথনি করে দেবে, কেউ ঝড়ে ভাঙবে নি।
তবে ঝড়ে ভেঙে পড়ে গেলে তবে
ওখানে তোমার তো ওইটা পর্যন্ত তুমি তো গাঁথবে, চাপ নেই কিছু।
পোড়া মহিলা দিলে হবে না, হালকা সিমেন্ট বালি দিয়ে।
ভাঙা গোড়ারই খেলা হবে, ছোটো ছোটো করে কাজ করলে ভাঙা গোড়ার খেলা হবে, কিছু করার নেই।
আর এত দেরি হবে।
হ্যাঁ হবে, কিছু হবে না।
এই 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 ঘরটা ভাঙলে আমার তবে গায়ে যাবে।
ওই বিকেলে মনে হচ্ছে দেখি মিস্ত্রি আসবে, ওই ছাড়িয়ে দেবো।
আমি বলছি তোমার তো এখানটা দিয়ে গাঁথা হলে টিনের বাইরে হয়ে যাচ্ছে গাঁথাটা, জল তো।
ওই তো নীলটন দিকে ওই দিক থেকে টিন দিয়ে এ করে দেবো, তো এখন ঘেরা দিয়ে দেবো।
আর এই পাশটাও বলছো গাঁথবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কভার হয়ে গেল, যেই থাকছে।
এইটা গাঁথা হয়ে গেলে এইটা মোটামুটি টিনের ভিতরেই থাকছে, এইটা টিনের ভিতরে থাকছে, এখান থেকে এইটা টিনের।
হ্যাঁ, ওই টিন দিয়ে আবার ওই দিক দিয়ে ঢাল করতে হবে, এই যে টিনগুলো আছে সেইগুলো দিয়ে ঢাল করে দেবো।
11:30টার মতো, আর গলা ধরেছে, আবার এই পাশে আইসক্রিম খাওয়ার ইচ্ছে আছে, সেই জন্য মটকা কুলফি যাচ্ছিলো, তাকে একটু দাঁড় করিয়েছি, খাবো একটা। যে দাঁড়িয়ে আছে, অর্ধেক করে দিচ্ছে, যা গোটা বলবো বলে অর্ধেকই দিচ্ছে না। তোর পাপাও নেই যে গোটা অর্ধেকই নেই। আবার গোটা বললাম ওনাকে, ইচ্ছে আছে খাই আজকে গোটাই, যা হয় হবে, গোটাই নিয়ে আসছি। কত গোটা? হ্যাঁ 40 20। এই যে গোটা নিয়ে নিলাম। অনেক দিনের শখ ছিল গোটা খাবো একটা। রোহান দেখলে যা বলবে না, বলবে মা গোটা খাচ্ছে আমাকে, কিন্তু কোনো উপায় নেই, রাখলে গলে যাবে, এক্ষুনি গলে যাচ্ছে। এখন বাজে 1:45-র মতো, এখন যাচ্ছি বাড়ি। আর এই পাশে এখনও সবুজ সবুজ, কালকে বৃষ্টিটা হয়েছে। আমাদের পুকুরে দেখি জাল দেয় কবে আবার।
ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা।
আমার
এই ব্যাগটা নিয়ে যাও তো।
আরে আমি যাবো না, আমি যাবো না, আমাকে টয়লেট পাচ্ছে, আমাকে
চলো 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 চলো, বুঝতে বলেছি। চলো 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 চলো।
গুড ইভিনিং। দোকান থেকে এসে আর কি বলবো, হাটছাড়ায় গিয়ে খাওয়া দাওয়া করছি। আমি তো জানি ভাত আছে খাবো, যাবো না। ওর বাবা জোরজবস্তি নিয়ে গেলে সেখানে গেলাম। আর আমাদের চারিধার পুরো খোলা হয়ে গেছে, এখন রান্নাঘরটা ঘেরার কাজ চলছে, ওখানটা ফাঁকা, আর চারধার তো খুলে দিয়েছে, সেই জন্য এখন ওই ঘেরার কাজ দাদারা করছে। চলুন যাই কতদূর ঘেরা হলো দেখি। রান্নাঘর থেকে অতগুলো সামান তো সরানো সম্ভব নয়, আর কতদিনে কাজ শেষ হবে তারও ঠিক নেই। সেজন্যে ওই পাশটার দিকে পুরো টিন দিয়ে টোটালি ঘের দেওয়া হচ্ছে, কেননা এইসব ফ্রিজ বা টেবিলের ওপর সব কিছু, মাইক্রো ওভেন সব কিছু নিয়ে কোথায় সরাবো। আর রান্নাঘরে তো প্রয়োজনীয় সামান থাকবে, সেগুলো গোছগাছ করে যদি অন্য জায়গায় সরাই আবার আনতে এ করতে অসুবিধা।
বাথরুমের চাল ওরা বাথরুম পুরো চাল তুলে দিয়েছে পুরো বাথরুম। এই যে দেখা যাচ্ছে চাল খোলা, ওপর থেকে দেখা যাবে ভালো। দেখা যায়
এই দেখলাম, এই তারটা নিয়ে, তারটা।
আর তো ওই পাশ দিয়ে যাওয়া যাবে না, এই পাশ দিয়ে ঘুরে ঘুরে এখন যেতে হবে। আর মা বাবা কালকে যাবে, মা বাড়ির অষ্টম পর আছে, কী কাজ হবে সব জানি না। ওই পাশটা ঘেরে দিলে আমার সুবিধা হতো চাপা দিতে, কিন্তু আমাকে এই পাশ দিয়ে ঘুরে ঘুরে এখন যেতে হবে। দেখি কী করছে ওই পাশটা দিয়ে ঘুরে। তো পরে চলে এসেছি, ওপর থেকে দেখাচ্ছি কি অবস্থা। বাবা ওখানে সরাচ্ছে সব জালং ফালং, আর রোহান জামা প্যান্ট তোলেনি। এই যে ছাদে হাওয়া দিচ্ছে, এখানটা দিচ্ছে তো। এই যে এই অবস্থা, পুরো খোলা। রোহন এবার বয়া বই আরম্ভ করেছে, করছিল 5-10 মিনিট ধরে। ও আবার গেল দাদার সঙ্গে করতে, দাদা গুছিয়ে দিচ্ছে আর ও বয়ে বয়ে দিচ্ছে। তো এখন বাজে 7টা 8-এর মতো। রোহানের খাওয়া হয়ে গেছে, চপ সকালে ছিল, চপ দিয়ে মুড়ি, আর আমি খাবো ম্যাগি, আর একটা ডিম দিয়ে দিয়েছে পোচের মতো করে। এই যে ম্যাগি মাইক্রো ওভেনে বানিয়েছি, আর এই গ্যাস আর এ করিনি, সেজন্য মাইক্রো ওভেনে। রোহান গেল চামচ আনতে, রোহানও একটু খাবে। হয়েছে তো ডিমটা, এই ডিম কোথায় গেল? পোঁচের মতো হয়ে গেছে। এনেছিস? এখন বাজে 7:30টার মতো, আর এখানে ম্যাগি খেয়ে নিলাম। খেয়ে আজকে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। 2-3 দিন যাবৎ রান্নাঘরটা মোটামুটি রান্না টান্না করে টোরে বেরিয়ে যাচ্ছি, আর রান্নাঘরটা মোটামুটি গোছানো হচ্ছে না। আবার মিস্ত্রি লেগেছে, ওই ঘর থেকে কিছু বাসনপত্র ছিল সেইগুলো সব এই ঘরে এসেছে। তারপরে মিস্ত্রির এর বোতল ফোতল সব, রান্নাঘরের অবস্থা এরকম, ভালো টেবিলের অবস্থা এরকম, গ্যাসের এখানে রান্নাবান্না তো আজকে হয়নি, এরকম অবস্থা। রান্নাঘরটা ভাবছি গুছিয়ে নিই। মাইক্রো ওভেনটাও একটু ময়লা হয়েছে, একটু না ভালোই মোটামুটি গরম করার কাজ চলে তো, রান্নাবান্না তো তেমন হয় না। সে মাইক্রো ওভেনটা দেখি সময় পেলে গুছাবো। আগে রান্নাঘরটা ক্লিন করবো, সময় যদি পাই। এখন ফ্রিজটাও অবস্থা খুবই খারাপ, আজকে ফ্রিজটা করবো না, কালকে করবো সময় পেলে। আর মা আবার কালকে থেকে থাকবে না, ওই তাড়াহুড়ো করে সকালে উপর নিচে সব ঘরের কাজকর্ম, ঠাকুর দেওয়া হয় না, কালকে মা ঠাকুর দিয়েই মনে বেরোবে, পরশু দিন থেকে ওই ডিউটি করবো। সেই জন্যে ভাবছি আজ রান্নাঘরটা গুছিয়ে রাখবো, যদি সময় হয় মাইক্রোওভেনটা, তারপরে ফ্রিজটা। আজকে ফ্রিজ হবে না, যতই বলি, এইসব করেই পুরো ঘেমে চান করবো। আমাদের পাখাটা মানে ওই ধারের দিকে, এই ধারের দিকে যদি কোনো কাজ করি কিচ্ছু কাজ হবে না, মানে ঘেমে চান করে। এখানটা আসলে হাওয়া লাগবে। চলুন কাজগুলো সারি। মানে ঠিক করলাম যে ঘরটা গুছাবো, আবার এখন ঠিক করছি মানে প্রথমে ঘরটাই ক্লিন করবো, আর মাইক্রোওভেনটা আজকে ক্লিন করে যতই দেরি হোক করে টোরে যাবো। সেই জন্যে নিয়ে নিয়েছি জল আর লেবু দিয়ে মাইক্রোওভেনটা দিয়ে দেবো। আমি এরকম করে প্রথম করছি। ওই মাইক্রোওভেন থেকে একটা স্প্রে দেবে বলেছিল, দিয়ে বলেছিল মাইক্রোওভেনটা ক্লিন করার জন্য। আমি এতে ইউটিউবে মাস্টার তো, সেজন্য ইউটিউব দেখেছি যে না, মাইক্রোওভেনটা এমনি লেবু দিয়ে দিয়ে আমি এ দিলাম না, কী বলে লিকুইড সোপ দিলাম না, আমি এমনি করব। লিকুইড সোপে যদি গন্ধ ছাড়ে সেটাই ট্রাই করছি না, আগে প্রথম এইটা দিয়েই ট্রাই করি। চলুন চালিয়ে দিই, কী করে তো সেটা মনে নেই। স্টিম অপশান আছে, স্যানিটাইজ আছে, স্যানিটাইজ অপশান আছে, দেখাতে পারলাম। এই যে স্যানিটাইজ অপশান আছে, এটা দিয়ে দিয়ে দিলাম। 5 মিনিট হচ্ছে, হোক, আমি এপাশে ক্লিন করে নিই। রান্নাঘর ক্লিন করেছি, গ্যাস ফ্যাস মুছে বেসিন ফেসিন পরিষ্কার করে করে দিয়েছি। আর ওপরে এই যে টেবিল টেবিল গুছিয়ে দিয়েছি, 3টে চেয়ার দিয়ে দিয়েছি। আর কালকে এখানে মিস্ত্রি লাগবে, সে চা ফা খাবো, সেজন্য ওইটা টেবিলেই রেখে দিলাম। আর মাইক্রোওভেনের অবস্থা দেখাই, একবার চাকাচাক পরিষ্কার করে দিয়েছি, আর নতুনের মতন হয়ে গেছে। কিন্তু ওপর দিকটায় একটু রয়ে গেছে, ওইটা পরিষ্কার করতে পারিনি, সেই গ্রিল করেছিলাম সেজন্যে। মাইক্রোওভেনে আমি স্যানিটাইজ করে নিয়েছিলাম, করার পর মুছে টুছে একটু জল ভাবছিল, কনভেকশানে 1 মিনিট চালিয়ে দিয়েছিলাম, ভেতরটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, একটু একবার গরম হাওয়া বেরাচ্ছে।
আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।